চমৎকার, চমৎকার। প্রবাসের ঈদ কতটা কষ্টে মানুষকে আসলে বোঝানো অনেকটাই কঠিন। আজকে বিসিএফ কর্তৃক যে ঈদের ফেস্টিভ্যাল করা হয়েছে, এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। এর মধ্যে থেকে আমি বসে আছি যাদের মাঝখানে, তারা হচ্ছেন চিটাঙ্গের বদ্দা। তাদের ভিতরে নাকি অনেক কষ্ট, সেই কষ্টগুলো আসলে ভাগাভাগি করতে চায়। তারা গান গেয়ে গানের মাধ্যমে আপনাদেরকে শোনাতে চায়। কি গান শোনাবেন? শুরু করা যাক তাহলে।
আমরা কইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে, কইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে, সিনার লগে বাঁধি রাইক্কুম তোঁয়ারে, ও ননাই রে। সিনার লগে বাঁধি রাইক্কুম তোঁয়ারে, ও ননাই রে। কইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে। কইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে। তুঁই অইলে আঁর কইলজার বড় ফরানর আদান, তোঁয়ারে ছাড়া ন টিকে আঁর বিদেশত ফরান। তুঁই অইলে আঁর কইলজার বড় ফরানর আদান, তোঁয়ারে ছাড়া ন টিকে আঁর বিদেশত ফরান। আর হনদিন ন যাইয়ুম আঁই, আর হনদিন ন যাইয়ুম আঁই, তোঁয়ারে ছাড়িয়ারে ও ননাই রে। কইলজার লগে বাঁধি রাইক্কুম তোঁয়ারে। কইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে। সিনার লগে বাঁধি রাইক্কুম তোঁয়ারে ও ননাই রে। সিনার লগে বাঁধি রাইক্কুম তোঁয়ারে ও ননাই রে। কইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে। ওই খালাস, খালাস, ওই
ধন্যবাদ। এরা আসলে কতটা কষ্টে আছে বিয়ে ছাড়া, কিন্তু যাদের পরিবারে শুনছেন তাদেরকে বিয়ের জন্য খুব তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
Faut pas sentiment,
চায়।
ওরে কিনারায় যখন লয়ে যায়, তাকিয়ে সবাই পরাণ চায়।
লালন বলে কারো ঘরে কেউ না যায়।
লালন বলে কারো ঘরে কেউ না যায়।
থাকিতে মন হয়।
আল্লাহ বলো, আল্লাহ বলো।
জানো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব ভণ্ড মিছে।
জানো না রে ভব ভ্রান্ত।
আখেরে সব কাণ্ড মিছে।
অত্যন্ত ভালো লাগছে ভাইয়া, খুবই ভালো লাগছে, উৎফুল্ল লাগছে। এই পুরো 29 দিনের যেই রোজার পরে আজকে যে ঈদের যে আমেজটা, সেটা খুব ভালোভাবে আসলে আমরা উপলব্ধি করতে পারছি।
সত্যি ঈদের আমেজটা অনুভব করা গেছে, কারণ বিদেশে এসে এই প্রবাসী মাটিতে ঈদ মনে হয় না, কিন্তু আজকে যে ঈদ উদযাপন করছি সত্যি এটা আনন্দের মতো।